আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য লাল লাল মুরগির মাংসের ঝোলের রেসিপি নিয়ে চলে আসছে। মুরগির মাংস আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু লাল লাল এভাবে ঝোল রান্না করলে আর সে তার স্বাদ যদি দুর্দান্ত হয় তাহলে তো কথাই নেই। আমি মনে করি মুরগির মাংস বা গরুর মাংস বা মাছের তরকারি যেটাই বলো না কেন, যারা হচ্ছে ঝোল রান্না করতে পারে আর তার স্বাদ যদি দুর্দান্ত হয়, আমার কাছে মনে হয় তারা প্রকৃত রাঁধুনি। কারণ কষানি রান্না যে কেউ করলেই ভালো লাগে, কিন্তু ঝোল রান্নাটা কিন্তু সবার মতো একরকম মজা লাগে না। আগের দিন রাত্রে আমার হাজব্যান্ড দুইটা মুরগি নিয়ে এসে রেখেছিল, তো সেদিন আর না কেটে ভাবলাম পরের দিন সকালেই কেটে রান্না করব। আর সন্ধ্যার দিকে মুরগি কাটতেও ভালো লাগে না। এদিকে আমার আজকে অনেক বেশি তাড়া, সকালে একটু ঘুম থেকেও দেরি করে উঠেছি, আর হাজব্যান্ড বলল সে বারোটার মধ্যে বের হয়ে যাবে, আর এদিকে আমি এগারোটার দিকে রান্নাটা শুরু করে দেব মুরগিটা কেটে। তো হাজব্যান্ড বুদ্ধি দিল, তোমার যেহেতু আজকে তাড়া, আগে একটা মুরগি কেটে রান্নাটা তুলে দাও, এদিকে আরেক একটা রান্না হতে থাকবে আর ওই টাইমের মধ্যে তুমি পরের মুরগিটা কেটে নিও। ভাবলাম জামাইটা বুদ্ধিটা খারাপ দেয়নি, এই কাজটাই করি। তাই প্রথমে একটা মুরগি কেটে রান্নাটা শুরু করে দেব, আর পরেরটা পরবর্তীতে কাটবো রান্নার শেষের দিকে। এদিকে আমি মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইতে দিয়েছি হাফ কাপ সাদা তেল, সেই সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুই তিনটা গোলমরিচ, আর সেই সাথে দিব তিনটা সাদা এলাচ, সাথে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। এদিকে আমি মুরগির মাংসটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সাথে কয়েক টুকরো আলুও দিব। আমার মুরগির মাংস আলু দিয়ে বেশ মজা লাগে। এদিকে দেখো আমার পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখানে এখন হাফ চামচ জিরা ফোড়ন দেব। যে কোনো রান্নায় জিরা ফোড়ন দিলে রান্নার ঘ্রাণটা অনেক সুন্দর বাড়ে। জিরা ফোড়ন দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পানি দেব, যেন পরবর্তী মশলা দিলে মশলাগুলো পুড়ে যায় না, আর পেঁয়াজটা আরও বেশি যেন পুড়ে না যায় এই জন্য। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ। সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব পাঁচ থেকে দশ মিনিট, যেন মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। ফিরছি দশ মিনিট পর। দেখো আমার মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, আর এই মশলা দেখেই কিন্তু মনে হচ্ছে আজকের রান্নাটা দুর্দান্ত হবে। এখন আমি এখানে হাফ চামচ মুরগির মাংসের মশলা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলা কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব।
সাথে আলুগুলোও দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। যেহেতু মুরগির মাংসটা আমি ভেজে রান্না করছি না, তো এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দিয়ে রেখে দিলে তখন মুরগির মাংস একদম ভাজার মতো হয়ে যায়। এক্ষেত্রে দেখা যায় আলাদা করে না ভাজলেও চলে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে মশলার সাথে মুরগির মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এগুলো মার্বেল কোটিংয়ের সেটে রান্না করলে একদম তলানিতে লেগে ধরে না। তুমি যতই মশলা কষাও একদম তলানিতে কোনোভাবেই লেগে ধরে না। এই জন্য রান্না করে খুব বেশি মজা পাওয়া যায়। এই যে দেখো, আমি কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। আমার মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে মিশে গেছে। আর এভাবে দুই তিন মিনিট পর পর ঢাকনা তুলে মুরগির মাংসের সাথে মশলাগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে পারফেক্ট একটা কষানো হয়। যে কোনো রান্নায় কষানোটা যদি ভালো হয় তার স্বাদটা হয় দুর্দান্ত। তোমরা যদি নর্মাল পাতিল বা কড়াইতে রান্না করো তাহলে কিন্তু এই ক্ষেত্রে পানি দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আমার যেহেতু এই সেটে আমি রান্না করছি, তো আমি মাংস পুরোটা কষিয়ে নেব কোনো প্রকার পানি ছাড়া, কেননা তলানিতে লেগে ধরে না। তোমরা কিন্তু অন্য পাতিলে রান্না করলে অবশ্যই পানি দিয়ে মাংসটা কষিয়ে নেবে, নয়তো কিন্তু তলানিতে একদম পুড়ে যাবে। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার না করে পুরো মাংসটা কষিয়ে নিয়েছি। আমার দেখা যায় নব্বই পার্সেন্ট মাংস কিন্তু এই কষানিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু আমি আজকে ঝোলটা রান্না করব, সেহেতু কিছুটা একটু পানি বেশি দেব, যেন ঝোলটা শুকে মাখো মাখো একটা ঝোল হয়। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন নিজেদের পছন্দ পছন্দ মতো ঝোলটা ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দেব। পানিটা দেওয়ার পর মশলার সাথে পানি আর মুরগির মাংসটা ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখো আমার ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। যেহেতু হালকা একটু ঝোল রাখবো, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। এখন চুলার উপরেই ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। চুলা কিন্তু অন রাখা যাবে না, অবশ্যই অফ করে রাখতে হবে। এখন দেখো আমার মুরগির মাংসের ফাইনাল লুক, কতটা লোভনীয় একটা কালার এসেছে, দেখি তো জিভেতে পানি চলে আসছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।